डरता है, मौत को है, मौत हमको डरते हैं। মনে রাখবেন, खुदी को कर बुलंद इतना कि हर तकदीर से पहले खुदा बंदे से खुद पूछे, बता तेरी रजा का है। মনে রাখবেন, আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না। তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে আর ছেড়ে দিয়ে কান্নাকাটি করব না। আর বিজেপি তোমাকে আর ক্ষমতায় আসতে দেব না। এটা মানুষকে বলছি, এটা মানুষকে বোঝাচ্ছি। যদি আপনারা বোঝেন আমরা কৃতজ্ঞ থাকবো। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আর যখনই দাঙ্গা করবে বলবেন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। মা বোনেরা একটু বলুন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। কি মা বোনেরা, ঝান্ডা দিয়ে হাতা দিয়ে খুন্তি দিয়ে ঝরঝর করতে করতে রান্না তো করতে হয়। গ্যাসের দাম কত? এখন 1000-এ ঠেকেছে, এরপর যদি মোদি যেতে ওটা 1500 টাকা হবে। আপনি তখন কি বলবেন? ওহে বিজেপি নন্দলাল, বিনা পয়সায় চাল ফুটছে, 1000 টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল, বিনা পয়সায় খাদ্য দিচ্ছি, আর দেশটা বাঁচুক। আপনারা চান দেশ বাঁচুক? আপনারা চান इंसान के लिए इंसाफ मिलना चाहिए? আপনারা চান মানুষ বিচার পাক? তাহলে মনে রাখবেন, no vote to BJP, no vote to any other political party in Bengal, only Trinamool Congress. জোড়া ফুল is the symbol of humanity, মানবিকতার সিম্বল জোড়া ফুল। যারা লড়াই করবে, আমরা জীবন দিয়ে দেবো, কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারের মতো লড়াই করব। এটাই তৃণমূল কংগ্রেস। মনে রাখবেন মা ভাই বোনেরা আমার। তাই বলবো, খেলা হবে তো। আজকে বিজেপির সব স্লোগান উঠে গেছে। আমাকে দেখলেও আমার গাড়ি দাঁড় করিয়ে আমাকেও চোর বলছে। আপনারা একটা অবাক করবে, ব্লকে ব্লকে দেশের লোক কি বলছে জানেন? गली गली में शोर है, बीजेपी चोर है। गली गली में शोर है, बीजेपी चोर है। पूरा देश में शोर है, बीजेपी चोर है। बंगाल में शोर है, बीजेपी चोर है, बीजेपी लुटेरा है, बीजेपी जुमला পাওয়া যায়, বিজেপি দুর্নীতি পাওয়া যায়, বিজেপি লুটেরা হ্যায়, সবার পকেট কেটেছে। क्या 15 লাখ টাকা মিলা आपको? বলেছিল 15 লাখ দেবে, 15 লাখ টাকা দেবে বলেছিল ভোটের আগে, দিয়েছে? 1 লাখ দিয়েছে, 2 লাখ দিয়েছে, 3 লাখ টাকা দিয়েছে। মা বোনেরা, মোদিবাবু আপনাদের সব ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেবে বলেছিল, 4 লাখ দিয়েছে, 5 লাখ দিয়েছে, 10 লাখ দিয়েছে, 15 লাখ দিয়েছে। আরে ছাড়ুন, 50,000 টাকা দিয়েছে কাউকে? নেই দেয়া না। তো যখন কথা বলে কথা রাখেনি, তখন ওদের বিদায় দিন। রাজনৈতিক যুদ্ধ 1 ইঞ্চি জমিও আমরা ছাড়বো না। রাজনৈতিক যুদ্ধে, বিনা যুদ্ধে, রাজনীতির লড়াইয়ে 1 ইঞ্চি জমিও আমরা ছাড়বো না, এটা মাথায় রাখবেন। যদি নিজের অধিকার বাঁচাতে হয়, নিজের ধর্ম বাঁচাতে হয়, নিজের পরিবার বাঁচাতে হয়, নিজের সংসার বাঁচাতে হয়, নিজের রাজ্যকে বাঁচাতে হয়, নিজের দেশকে বাঁচাতে হয়, তাহলে মনে রাখবেন আপনার স্বাধীনতা আপনাকে রক্ষা করতে হবে। আজকে দেশের মন্ত্রী কি বলছেন? মছলি খাতা হ্যায়, মাছ খাওয়া যাবে না, মাংস খাওয়া যাবে না, ডিম খাওয়া যাবে না। আমরা তো কখনো বলছি না ধোসা খাওয়া যাবে না, আমরা তো কখনো বলিনি ইডলি খাওয়া যাবে না, আমরা তো কখনো বলিনি কি ওই যা যা পাওয়া যায় নানা রকম খাবার ভারতবর্ষে আছে সেগুলো ধোকলা খাওয়া যাবে না। তাহলে তোমরা কি করে বলো 80% দেশের লোক কিছু না কিছু খেয়ে থাকে? যে ভেজ খায় সে মনে রাখবেন দুধও খায়, মাখনও খায়, দইও খায়, ভেজ প্রোটিন খায়, তেমনি।